না না,
দাঁড়াও, এখান থেকে কাটো।
হ্যাঁ এটা
কিভাবে কাটছে, কাটতেই পারছে না।
এই কি বার্থডে কেক? হ্যাঁ হয়েছে।
কাটো, ভালো করে কাটো, ওই যে আমি ধরে আছি, কাটো।
বাবা, সকালবেলায় বলে গেলাম না সোনার বল নিতে এসেছি। ওয়াও,
হলো, রাখো সাইডে ওটা,
থেকে এসেছিলে?
বার করো।
বাপরে,
এই যে এটা তোমার হচ্ছে ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে? এটা সাইডে রেখে দিলাম।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রেখে দাও।
হ্যাঁ, খোলো খোলো, এবার খোলো।
খুলবো কি করে এরম?
ঠিক আছে, দাঁড়াও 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 দাঁড়াও, ওরকম না, রাখো। এই কুশনটাকে বার করো।
হুম,
এটাকে টানো, দেখো এর নিচে কিছু দিয়েছে নাকি।
ওয়াও,
আচ্ছা, ওটা দেখলে আরেকটা জিনিস দেখলে না, আরেকটা এক্সট্রা দিয়েছে রোজ গোল্ড কালারের বেল্ট,
এইটা সবচেয়ে সুন্দর।
ঠিক আছে? আর কিছুই নেই, ঠিক আছে? এবার ঘড়িটা অন করে দেখাচ্ছি, দাও।
ওয়াও, ও মাই গড,
এখানে আটকাতে হবে, এখানে ঠেকাবি, এটা আপনি আপনি চালু হবে।
কি এটা চেঞ্জও করা যাবে তো?
হ্যাঁ, তুমি এই ঘড়িটাকে এই যে যখন তোমার ইচ্ছা হবে এটা দিয়ে পরবে।
আচ্ছা, হুম
অনেকে আবার ড্রেসের সাথে ম্যাচ করে পরে, অনেকে আবার এটা দিয়ে পরে।
হুম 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 হুম,
তবে আমি বলবো এটা যত কম পরা যায় ততই কিন্তু ভালো, ঠিক আছে?
হ্যাঁ,
মানে একটু কম পড়বে, আর এটাই একটু রাফলি ইউজের জন্য এটা ব্যবহার করবে, এটা একটু কম করবে।
ওকে।
দাঁড়া, এবার চালু করে দেখিয়ে দিচ্ছি।